বগুড়ায় দুই যুবককে অপহরণের পর মুক্তিপণ আদায়ের অভিযোগে ৫ পুলিশ সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সন্ধ্যায় রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তর এই তথ্য জানিয়েছে। রবিবার মধ্যরাতে বগুড়ার ধুনট, শেরপুর ও নন্দীগ্রাম উপজেলার বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে ৫ পুলিশ সদস্য সহ ৬ জনকে গ্রেপ্তার করা হয়।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বগুড়ার অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার জানান, রাজশাহী মেট্রোপলিটন গোয়েন্দা পুলিশের ৫ সদস্য রবিবার দুপুরে বগুড়ার ধুনট থেকে জাহাঙ্গীর ও রাব্বি নামে দুজনকে আটক করে মাইক্রোবাসে তোলেন। পরে তাদের কাছে ১২ লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। শেষে ৩,৩০,০০০ টাকা দিয়ে ছাড়া পান তারা। অভিযোগ পাওয়ার পর অভিযান চালিয়ে SI Shahin Mohammad Anu Islam, constable Ripon Mia, Abul Kalam Azad, Mahbub Alam, Bashir Ali এবং মাইক্রোবাস চালক মেহেদী হাসানকে আটক করা হয়। আজ ধুনট থানায় মামলা হলে তাদের গ্রেপ্তার দেখায় পুলিশ।
পাঁচজন আরএমপি সদস্য, পুলিশ সদস্য এবং একজন সিভিল ড্রাইভার। আমরা যেটুকু প্রাথমিকভাবে যেটা সন্দেহজনকভাবে পাইছি, আমরা সেই কাজটুকু করছি। ঘটনাস্থল যেখানে ধুনট থানা, আমরা ধুনট থানায় প্রেরণ করছি।